দাখিল পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ সালের changing sentence, এটা হচ্ছে ছয় নং প্রশ্ন উত্তরের মধ্যে আসে দশটা কোশ্চেন, দশটা কোশ্চেনের মধ্যে দশ। আজকে আমরা সমাধান করব চেঞ্জিং সেন্টেন্সগুলো। প্রথমে এই নম্বরে আসছে we are Bangladeshi, interrogative করতে বলা হয়েছে। আমরা জানি ইন্টারগেটিভ মানে প্রশ্নবোধক, ইন্টারগেটিভ মানে প্রশ্নবোধক। যদি ইন্টারগেটিভ করতে বলে তাহলে প্রথমে অক্সিলারি ভার্ব যেটা আছে ওইটা লিখতে হয়। প্রথমে লিখতে হয় অক্সিলারি ভার্ব যেটা আছে ওইটা, আর তারপরে সবসময় একটা নট দিতে হয়, are not. যেহেতু আমরা অক্সিলারি ভার্ব যেটা লিখছি এটা বাদ, আর বাকি অংশ সেম যেভাবে আছে ওইভাবে লিখতে হয়। বাকি অংশ আছে কি we Bangladeshi, we B A N A D E S H I. যেহেতু এটা ইন্টারগেটিভ করতে বলা হয়েছে এই জন্য শেষে একটা প্রশ্নবোধক দিতে হবে। কমপ্লেক্স। দুই নম্বরটা আছে Bangladesh is our homeland, complex করতে বলা হয়েছে। কমপ্লেক্স করতে বললে যেহেতু এটা রিলেটিভ প্রোনাউনের মধ্যে আছে, কোনো রুলস নাই এখানে রিলেটিভ প্রোনাউনের মধ্যে, তাহলে সর্বপ্রথম আমরা লিখব it is Bangladesh. যেহেতু এটা প্রেজেন্ট টেন্স is আছে, তাহলে আমরা লিখব it is Bangladesh. এবার তাহলে it is Bangladesh, B A N G L A D E S, it is Bangladesh. যেহেতু এটা বাংলাদেশের একটা বস্তু, এই জন্য দিতে হবে which, which অথবা that, which অথবা that, which is our homeland. তারপর বাকি অংশ সেম যেভাবে সেভাবে লিখতে হবে, which is our homeland, which is our homeland, home L A N D homeland. তারপর আছে it is a small country, negative করতে বলা হয়েছে। নেগেটিভ মানে নট একটা যুক্ত করতে হবে, তারপরে অক্সিলারি ভার্বের পরে যে শব্দটা আছে ওইটার বিপরীত শব্দ লিখতে হবে। তাহলে আমরা প্রথমে লিখব it is, it is যেভাবে ছিল ওইভাবে লিখছি, তারপরে অক্সিলারি ভার্বের পরে সবসময় একটা নট দিব। তারপরে এই যেটা আছে এভাবে লিখবো স্মল, স্মলের বিপরীত শব্দ হচ্ছে বিগ। বাকি অংশ সেম যেভাবে কান্ট্রি যেভাবে আছে ওইভাবে লিখবো, C O U N T R Y country.
তারপরে বলা হয়েছে কম্পাউন্ড করার জন্য বলা হয়েছে though it is a small country it is blessed with many natural resources. Compound করতে বললে কম্পাউন্ড করতে বললে যদি দো থাকে আমরা দোটা কেটে দিব। কম্পাউন্ড করতে বললে দো থাকলে আমরা দোটা কেটে দিব। যে জায়গায় কমা আছে ওইখানে শুধু একটা বাট যুক্ত করব। যে জায়গায় কমা আছে ওইখানে শুধু একটা বাট যুক্ত করব, আর বাকি অংশ সেম জায়গা আছে এভাবে থাকবে। তাহলে এখানে আমরা দো কেটে দিলাম, দো কাটলে থাকে কি ইট থেকে কান্ট্রি পর্যন্ত, ইট থেকে কান্ট্রি পর্যন্ত লিখবো আমরা it is a small country, a small country, comma যেখানে থাকে ওইখানে শুধু একটা অতিরিক্ত কি লিখবো, বাট লিখবো। আবার বাকি অংশ সেম যেভাবে আছে ওইভাবে, বাকি অংশ সেম যেভাবে আছে, বাকি অংশ আছে কি it is blessed with many natural resources resources it is blessed, B L E double S, blessed with many natural resources, R E S O U R R E S O U R C E S, resources. তারপর দেখি no other country in the world is so green as Bangladesh. কি করতে বলা হয়েছে? এটা বলা হয়েছে কম্পারেটিভ করতে, এটা বলা হয়েছে কম্পারেটিভ করতে। যদি কম্পারেটিভ করতে বলে, যদি নো আদার থাকে, আমরা প্রথমত ডিগ্রি পরের অংশ লিখব। এখানে ডিগ্রি কোনটা? এখানে ডিগ্রি হচ্ছে যদি সো অথবা এস, সো অথবা এস, সো অথবা এস এর মাঝখানে যে শব্দটা আছে এটা হচ্ছে ডিগ্রি। এখানে তার মানে এখানে ডিগ্রি হচ্ছে গ্রিন, এখানে ডিগ্রিকে গ্রিন। তাহলে আমরা আমরা জানি যে সো ডট ডট এস এটা হচ্ছে পজিটিভের বৈশিষ্ট্য, এই জন্য সো ডট ডট এস এটা অলরেডি কাটা, আর নো আদার উঠে এটা হচ্ছে একটা রুলস, এই জন্য নো আদার এটা বাদ। তাহলে এখানে ডিগ্রি পদের অংশ কি দাঁড়ালো? বাংলাদেশ, এই জন্য আমরা বাংলাদেশ লিখব, B A N C L A Bangladesh. তারপরে সবসময় অক্সিলারি ভার্ব যেটা আছে ওইটা লিখতে হয়। কি আছে অক্সিলারি ভার্ব? Is আছে, ইজ লিখবো। তাহলে হয় কি বাংলাদেশ ইজ. তারপরে ডিগ্রি লিখবো। কি করতে বলছে এখানে ডিগ্রি কি? গ্রিন। গ্রিনের কম্পারেটিভ কি? গ্রিনের কম্পারেটিভ গ্রিন যেভাবে আছে ওইভাবে লিখবো, G R double E N green যেভাবে আছে ওইভাবে লিখবো। শুধু কম্পারেটিভের ক্ষেত্রে আমরা জানি যে একটা ইআর যুক্ত করতে হয়, আর সুপারলেটিভের বেলা যুক্ত করতে হয় ইএসটি। কম্পারেটিভের বেলা ইআর, সুপারলেটিভ সুপারলেটিভের ক্ষেত্রে ইএসটি।
ওমার তুই এখন যাস না?
তারপরে লিখতে হয় দেন এনি আদার। কারণ কম্পারেটিভের ক্ষেত্রে লিখতে হয় ডিগ্রি পরে লিখতে হয় than any other, T H A N than A N Y any other, O T H E R than any other. তারপর লিখতে হয় প্রথম অংশ। প্রথম অংশ কি আছে? Country in the world, country in the world. Auxiliary verb তো আমরা এখানে লিখছি, এই জন্য এটা লেখার দরকার নেই। কারণ প্রথম অংশ কি আছে? Country in the world,
আমরা তোর I
T R Y country,
লেবেলিং এর গেনে দি।
country in the world, W O R L D world. The food of Bangladesh are tastier than any other food in the world. Positive করতে বলা হয়েছে। পজিটিভ করতে বললে যদি এখানে লেখা আছে কি than any other, than any other থাকলে নো আদার লিখতে হয়, দেন এনি আদার থাকলে লিখতে হয় নো আদার, নো আদার। তারপর দেন এনি আদার যেটা আছে ওইটা বাদ, কারণ আমরা জানি যে দেন এনি আদার যেটা আছে ওইটা বাদ, কারণ আমরা জানি দেন এনি আদার এটা হচ্ছে কম্পারেটিভের বৈশিষ্ট্য। তার আগে যেটা করছি ওটার ওটা ছিল কম্পারেটিভ, ওটার মধ্যে নো আদার ছিল, নো আদারটা বাদ দিছি। এখন ওই জন্য এখানে দেন এনি আদার অ্যাড করছি। এখন এটা বলছে পজিটিভ করতে, পজিটিভ বেজ পজিটিভ করতে বললে আমরা নো আদার দিব, আর দেন এনি আদার থাকলে দেন এনি আদার এটা বাদ দিব। তাহলে এখানে দেন এনি আদার ছিল, এই জন্য প্রথমে নো আদার দিছি। তারপরে দেন এনি আদারের পর অংশ, দেন এনি আদারের পর অংশ কি আছে? Fruit in the world, in the fruit in the world. তারপরে দিতে হবে কি অক্সিলারি ভার্ব। এখানে অক্সিলারি ভার্ব কি আছে? এখানে অক্সিলারি ভার্ব কি আছে? আর আছে, আর লিখবো। তারপর কি লিখতে হয়? তারপর লিখতে হয় ওই যে পজিটিভের দুইটা বৈশিষ্ট্য, S dot dot S, S S এর দুইটা এস এর মাঝখানে কি থাকে? ডিগ্রি। এখন এখানে ডিগ্রি কি? এখানে ডিগ্রি হচ্ছে, আমি বলছি কি কম্পারেটিভের শেষে কি থাকে? ইয়া থাকে। কম্পারেটিভের শেষে কি থাকে? ইয়া থাকে। এখন এটার পজিটিভ করতে বলছে, তাহলে টেস্টি এর পজিটিভ হচ্ছে tasty, T A S T Y, tasty. আবার পাশে দিতে দিতে হয় এস, তার মানে দুইটা এস এর মাঝখানে যে থাকে সে হচ্ছে ডিগ্রি। প্লাস প্রথম অংশ, প্রথম অংশ কি আছে? The foods of Bangladesh, the foods of Bangladesh.
The fruits, F R U I T S, fruits of Bangladesh, B A N Bangladesh, D E S. তারপর জি নম্বরটা হচ্ছে we cannot but work hard for the development of our country. এটা অ্যাফার্মেটিভ করতে বলা হয়েছে। যদি অ্যাফার্মেটিভ করতে বলে তাহলে আমরা দেখব যে we cannot but, আমরা জানি যে ক্যানট বাটের জন্য আমরা যদি মাস্ট থাকে তখন মাস্টের জন্য ক্যানট বাট লিখি। ক্যানট বাট থাকলে ক্যানট বাটের পরিবর্তে আমরা শুধু কি লিখব? মাস্ট লিখবো। আর ক্যানট বাট যেটা আছে ওইটা বাদ। তাহলে উই আছে, উই লিখবো। ক্যানট বাটের জন্য আমরা লিখবো মাস্ট, ক্যানট বাটের জন্য আমরা লিখবো মাস্ট। তাহলে ক্যানট বাট বাদ, আর বাকি অংশ সেম যেভাবে সেভাবে লিখবো। আছে কি work hard, hard, work hard for the development of our country. The development, D E V E L O P, development of our, C O U N T R Y, country. তারপর আছে it is the people of Bangladesh who are peace loving. Simple করতে বলা হয়েছে, আমরা জানি যে সিম্পলে একটা সাবজেক্ট লাগে আর একটা ফিনিট ভার্ব লাগে। এখন এখানে it is আছে, কি আছে? It is, ইট একটা সাবজেক্ট, আবার is is তো এটা অক্সিলারি ভার্ব, এই জন্য ইটার ইজ বাদ। ইটার ইজ যেহেতু এখানে দুইটা সাবজেক্ট, the people আর একটা সাবজেক্ট, তার মানে it is বাদ দিয়ে, আর যেহেতু সিম্পল করতে বলা হয়েছে বাকি অংশ it is বাদ দিয়ে বাকি অংশ সেম যেভাবে সেভাবে লিখবো। বাকি অংশ কি আছে? The people of Bangladesh, the people of Bangladesh who যেটা আছে ওইটা বাদ দিয়ে দিব, কারণ হু দ্বারা প্রশ্ন করে। এখানে যেহেতু সিম্পল করতে বলা হয়েছে তাহলে আমরা it is বাদ দিব, the people of Bangladesh who যেটা আছে ওইটা বাদ দিব, আর সেম যেভাবে সেভাবে লিখবো। তাহলে the people of Bangladesh are peace loving. Bangladesh are Peace, P E A C, peace, loving, L O V I N G, loving. তারপরটা দেখব, We love our country, passive করতে বলা হয়েছে। We love our country passive করতে বলা হয়েছে। যদি সে প্যাসিভ করতে বলে তাহলে আমরা জানি যে অবজেক্ট যেটা আছে ওটা সাবজেক্ট হয়। এখন অবজেক্ট কি? অবজেক্ট হচ্ছে যে our country, মানে আমাদের দেশ হচ্ছে object. O U R, our country, C O U N, our country, object হচ্ছে, এটা হচ্ছে অবজেক্ট, এটা সাবজেক্ট নিয়ে আসলাম। তারপর টু বি ভার্ব বসাতে হবে। টু বি ভার্ব কি? টু বি ভার্ব এটা যেহেতু লাভ আছে, লাস্টে ই আছে, এটা ভার্বের ভি ওয়ান আছে, লাভ হচ্ছে ভার্বের ভি ওয়ান, এই জন্য দিব আমরা কি is, our country is, তারপর দিব ভার্বের ভি থ্রি। এখানে ভার্ব কে? সাবজেক্টের পরে যে থাকে সেই তো ভার্ব। লাভ, লাভের ভি থ্রি হচ্ছে loved, L O V E D, loved. তারপর দিতে হয় কি by, B Y, by, rules অনুসারে উই থাকলে হয় কি আস। তাহলে our country is loved by us. তারপরে বলছে যে our country is very beautiful, exclamatory করতে বলা হচ্ছে। Our country is very beautiful exclamatory করতে বলা হচ্ছে। আমরা জানি যে এক্সক্লামেটরি করতে বললে ভেরির আগে যদি এ না থাকে তাহলে হাউ বসাতে হয়, ভেরির আগে এ না থাকলে হাউ বসাতে হয়, আর এ থাকলে তো আমরা হোয়াট বসাই। তারপর ভেরি যেটা আছে ওইটা বাদ, তারপর ভেরির পরের অংশ, ভেরির পরের অংশ আছে কি beautiful, B E A U T I F U L, beautiful. আবার প্রথম থেকে চলে আসবো, প্রথম দিকে কি আছে ওইখান থেকে যে পর্যন্ত লিখি না ওটা লিখবো। লিখি না কি our country is, O U R, our, C O U N T R Y, country is. যেহেতু এটা এক্সক্লামেটরি করতে বলা হয়েছে এই জন্য পাশে একটা এক্সক্লামেশন চিহ্ন দিব।